আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। আমি কি করছি, ওই যে ঢাকায় একটা কাজের কথা বলিলাম না আমি,
সামনে আসেন, সামনে আসেন। ঢাকা তো স্বামী চলে গেছে। হ্যাঁ, স্বামী চলে গেছে।
স্বামী না স্ত্রী,
হ্যাঁ
এলো দ্বিতীয় বউ, বুঝলাম,
হ্যাঁ,
দ্বিতীয় স্ত্রী। এখন সে টাকা খাইয়েছে ধরো প্রায় 1 কোটি টাকা।
1 কোটি টাকা খাইছে।
এ মেয়ে এখন তা প্রায় 50 লক্ষ টাকাতে তার বাড়ি খুঁজতেছে, বাপের বাড়ি।
হ্যাঁ,
এখন শয়তানি এলো বয়স্ক লোকের সাথে বিয়ে করে দিয়েছে, আমাকে মতন বয়স, আর মাইয়ের বয়স দেখা যাচ্ছে হলো 27, 28। এখন 2.5 বছর সংসারই করেছে এখানে,
2.5 বছর সংসার করছে।
সংসারই করি বাপের বাড়ি গেছে, আসবে না এখনো কয় না, ফোনে প্রতিদিন কথা হয়, বাপের বাড়ি এ অসুবিধা ও অসুবিধা, এই দেখায়। এখন অন্তত 30টা কবিরাজ আমার হাত দ্বারাই আমি চেষ্টা করেছি, নামি দামি কবিরাজ সব, কেউ পারেনি, সব ফেল, টাকা খাবাই খাবাই আর এরকম হয়ে গেছে যে ও আর বাদ, ও এই সব লোক কবিরাজ সব ভুয়া।
হ্যাঁ,
তা কালকে রাত্রিরে আমি ফোন করিলাম, আমি বললাম কাকা আমার এক নানার সাথে পরিচয় হয়েছে, আশা রাখি নানা পারবে। হ্যাঁ, তাগুলো তাহলে তোমার নানার সাথে আলাপ করো, টাকা কত নেবে কও, আগে টাকা দেবো না, গাড়িতে করতে হবে, কত নেবা, 20,000 নেবা?
এখন শুনেন,
আমার না কোনদিন আসবা,
আমি তো যাই তো কাজ করি না, আমি বাসায়, হ্যাঁ বাসায় বসে থেকে কাজ করি আল্লাহর রহমতে।
রুগী আছে।
আমি যে জিনটা আপনি নিতে চাইতেছেন, আপনি যে জিন সাধন করতে চাইতেছেন,
হ্যাঁ হ্যাঁ,
এই কাজটা আপনি নিজে করে দিতে পারবেন। আমার কাছে একটা জিন আছে, বহুদিনের পুরাতন জিন, 1463 বছর তার বয়স হয়েছে। এটা হ্যাঁ,
কষায় 63।
1463 বছর তার বয়স। তার নাম হইল আখেরি জিন।
ও
আখেরি জিন।
ও
এই জিনটা আমি আপনার শরীরে প্রয়োগ করে দিব।
হ্যাঁ,
এই জিনটা আপনি মনে করেন যে যে কোনো কাজ এই জিনের দ্বারাই আপনি করাইতে পারবেন। আপনি তার কাছ থেকে, আপনি ওই জিনের কাছ থেকে আপনি মানে সহযোগিতা পাবেন। কিভাবে কাজ করার লাগবো, কোন নিয়মে কাজ করার লাগবো, কি বারে দিন কাজ করার লাগবো, সমস্ত কিছু নিয়ম কারণ ওই জিনে আপনারা শিখাই দিব।
ও
আমার কথাটা,
এখন ও হবে এই যে তুমি হাতে করে করে দাও না, না
এটা আমি কাজটা আপনারা করে দিব, সমস্যা নাই। আজকে আপনারা আমি
তুমি ওই জায়গায় তো করলে হবে না, নাম ঠিকানা দিল, ঠিকানা দিলে তুমি ওই জায়গায় বসে করতে পারবেন না?
হবে, ওটা হবে। হ্যাঁ হ্যাঁ, নাম ঠিকানা ছবিগুলা পাঠাই দিয়েন তাহলে, নাম ঠিকানা ছবিগুলা পাঠাই দিয়েন।
আচ্ছা, আমি ছবি হলো ফোনে নিয়ে নেই, আমার কাছে ছিল তা সে ছবিটা নষ্ট হয়ে গেছে। ছবি কার কার ছবি লাগবে? দুইজনের ছবি লাগবে?
দুজনের নাম লাগবো, ঠিকানা লাগবো, ছবি লাগবো।
দুইজনের ছবি লাগবে?
হ্যাঁ, দুজনের ছবি, নাম ঠিকানা একবারে লাইফ গ্যারেন্টি কাজ করে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর জীবনে ধরো ওই মুকুট বাপের বাড়ি না যায় চায়, তোমার ওই যে 20,000 দিচ্ছিস না, 20,000 দিচ্ছিস না, হচ্ছে আরো বেশি সন্তুষ্ট করবো, সে সন্তুষ্ট সারা জীবনে তুমি ভুলতে পারবা না।
বাপ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাপের বাড়ি একদম ভুলে যাবো গা। স্বামী মনে করেন যে সবসময় স্বামীর প্রতি পাগল থাকবো।
না, এগুলো খুব সম্ভব বন করা আছে, কিছু তদবির মনে করা আছে যেন কেউ কিছু না করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মনে করেন যে যে আমলটা আপনার আমি দেখাইতেছি, এই যে আমল দেখেন, আমার কাছে ভয়ঙ্কর ভয়ঙ্কর আমল, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
ভয়ঙ্কর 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 আমল আমি দেখাইতেছি। এই যে আমলগুলা দেখেন, এটা কিন্তু একবার ডাইরেক্ট কুফুরি। এদিনলে
হুম।
আমি মনে করেন যে সাধারণ লোক না, আমার কাছে অনেকগুলা জিনিস আছে, যে দেখেন অনেকগুলা কিতাব, এই কিতাবগুলা কেউ দেখাইতে পারবো না।
তাহলে
আমার কথাটা বুঝছেন?
হুম।
টেনশন করেন না, নাম ঠিকানা ছবিগুলা সুন্দরভাবে এই মুহূর্তে পাঠাই দেন।
আচ্ছা আচ্ছা, দোকানে।
আচ্ছা পাঠাই দেন, আর আমার জন্য দোয়া রাখেন,
হ্যাঁ
আমার জন্য দোয়া রাখেন।
হ্যাঁ, তা তো করে না।
হ্যাঁ না না বলো।
হ্যালো, প্রতিদিন ওই যে মাটির তোলার যে সম্পদ বুঝলাম, আমার সে উস্তাদ তো আটটি থেকে তো আসছি না, ফাঁক পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোপন সম্পদ। হ্যাঁ,
তারপর হলো কদিন সময় লাগবে?
এটা কি মাটির তুলে গোপন সম্পদ?
হ্যাঁ হ্যাঁ, এ ধোয়া জিনিস একজনের বাড়িওয়ালারা রেখেছে,
এটা তো আচ্ছা, এটা আমি টেকনিক্যাল আমি আপনারা সব কিছু বুঝাই দিব, এটা আপনি নিজেই নিজেই কন্ট্রোল করতে পারবেন।
কন্ট্রোল করতে পারবো তো। তারপরে প্রথম কাজ করতে গেলে উস্তাদ সামনে না থাকলে হয় না।
আচ্ছা, আমি আপনার সহযোগিতা করবো, সমস্যা নাই। আপনার নাম ঠিকানা ছবিগুলো সুন্দরভাবে পাঠাই দেন। আমি যে কাজে আছি তো কাজ চালান দিতেছি, বুঝছেন?
হুম।
একটা বানের কাজ নিয়ে বসি তো কাজটা চালান দিয়ে দিতেছি। আপনার নাম ঠিকানা, ওনার নাম ঠিকানা ছবিগুলো পাঠাই দেন।
আচ্ছা, ছবি পাঠাতে পারবো না, নাম ঠিকানা দিতে পারবো না, কিন্তু টাচ মোবাইল নেই থাকি, এ হলো বোকড়ায়।
আচ্ছা আচ্ছা পাঠান।
আচ্ছা, তাহলে আমি ওই নাম শুনি পাঠাতে, আর ওই আমি হলো সেই ঢাকার লোকের আমি ছবি পাঠিয়ে দিতে করতে দুইজনের ছবি, বুঝলো?
আচ্ছা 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 পাঠাই দেন, আর আমার জন্য দোয়া রাখেন।